ব্যক্তিত্ব মানুষের আত্মপরিচয়ের আয়না। এটি এমন এক গুণ যা ব্যক্তির আচরণ, চিন্তা ও মানসিকতাকে বিশেষভাবে তুলে ধরে। প্রকৃত ব্যক্তিত্বের ধীর নৈতিকতার ওপর প্রতিষ্ঠিত। সেখানে সততা, সংযম এবং দৃষ্টিভঙ্গির গভীরতার প্রকাশ পায়। সমাজে নিজের পরিচয় ও মর্যাদা ধরে রাখার মূল উপাদান হল ইতিবাচক ব্যক্তিত্ব। এটি শুধু বাহ্যিক আচরণ নয়, বরং অন্তরের সৌন্দর্যেরও প্রতিফলন। এক কথায়, শক্তিশালী ব্যক্তিত্ব মানুষকে সবার মাঝে ফুটে তোলে। আসসালামু আলাইকুম, আমি Bangladeshi blogger IRIN daily lifestyle blog থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, কেননা আমার আজকের ভিডিওটি দেখার জন্য আমার অনেক আপু অনেক আগে থেকেই অপেক্ষা করছিলেন। তো চলে এলাম তাই চট করে আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে। অনেক দিন থেকে ভিডিওগুলো শেয়ার করব করব করে করা হচ্ছে না, অলরেডি অনেক দেরি করে ফেলেছি, তো তাই আর দেরি করলাম না। আজকে ভাবলাম যে আপনাদের মাঝে ভিডিওটা তুলেই ধরি। তো আলহামদুলিল্লাহ তিনজন থেকে চারজন হলাম। তো এই খবরটা আসলে অনেকেই জানতে চাচ্ছিলেন যে আপু আপনার কবে ডেলিভারি হবে কিংবা কবে কি হচ্ছে না হচ্ছে আমাদেরকে আপডেট দেবেন। তো তার জন্য চলে এলাম আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে আমি একটু রান্নাবান্না করছিলাম টুকটাক। তো এটা কিন্তু আমার ডেলিভারির আগের ভিডিও ছিল, আগের দিন রাতের ভিডিও, যেহেতু পরের দিন আপুরা আসবে তো ভাবলাম যে টুকটাক ওদের জন্য কিছু একটা করি। আমি পিঠা নাস্তা তেমন একটা ভালো করতে পারি না, সেটা আপনারা অনেকেই জানেন। তো যতটুকু পারি আর কি রেডিমেড দিয়ে একটু মেকআপ করছিলাম। বাইরে থেকে চিতই পিঠা কিনে এনেছি আর এখন সেটাকে জুলাপ দিচ্ছি। আমাদের এদিকে চিতই পিঠার জুলাপ বলা হয়, অনেকে ভেজা পিঠা বলেন, অনেকে অনেক নাম দিয়েছেন, তবে আমাদের এখানে এটাই বলা হয়। তো যাই হোক, আমি রাতের বেলা পিঠাগুলোকে ভিজিয়ে রাখবো আর সকালে যেহেতু আপু মা সবাই আসছেন তো সবাইকে খাওয়াবো এমন একটা চিন্তা ভাবনা নিয়ে রান্না করছিলাম। তো সব মিলিয়ে চলুন সবাই আমার সাথে আজকে ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তারও আগে আরও একটা রিকোয়েস্ট করছি, প্লিজ যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে যায় কিংবা ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। আসলে অনেক দিন পর ভিডিওতে ভয়েস দিতে বসেছি, প্রায় এক মাস পরে, তো তার জন্য দেখা যায় যে ভিডিওতে ভয়েস দিতে এসে আমার খুব আনইজি লাগছিল, আসলে কি বলবো না বলবো সব কিছু গুলিয়ে ফেলছিলাম।
এমন একটা অবস্থা। তার মধ্যে এখন থেকে চিন্তা করছি যে ভিডিওতে আমি আউট কোনো মিউজিক রাখবো না। আসলে জানি না, এতদিন ধরে কাজ করছি কিন্তু ভালো কোনো ফল পাচ্ছি না, তো তার জন্য ভাবলাম যে না, এখন থেকে সব কিছু যেহেতু নিজেরই, আর ভিডিওতে অন্যর মিউজিক ব্যবহার করব, তারপর আবার সেটা থেকে কিছু হচ্ছে কি না, নতুন যেহেতু কিছু বুঝতে পারছি না, তো তার জন্য দেখা যায় যে আমি আপাতত মিউজিক এখন থেকে অফ রাখবো। তো মিউজিক অফ রেখে ভয়েস দেওয়াটা কিন্তু একটু টাফ, কেননা দেখা যায় যে মাঝে মাঝে যখন কথা বলতে বলতে আমরা হাঁফিয়ে যাই তখন কিন্তু মিউজিকটা দিয়ে আমরা আমাদের মতো করে একটু চুপ থাকতে পারি। তো যখন মিউজিকটা থাকে না তখন কিন্তু আমরা চুপ থাকতে পারি না, টানা আমাদেরকে কথা বলতে হয়। তো তার জন্য দেখা যায় যে একটু টাফ হয়ে যায় ভয়েস দিতে। যাই হোক, দিতে দিতে হয়তো অভ্যেস হয়ে যাবে। আর বেশ কিছুদিন তো আমি ইউটিউব থেকে আপনাদের থেকে অনেক অনেক দূরে ছিলাম, আসলে ঠিকমতো আমার প্রিয় ভালোবাসার আপু ভাইয়া আন্টিদেরকে ওইভাবে সময় দিতে পারিনি। তবে ইনশাল্লাহ এখন যেহেতু একটু একটু করে সুস্থ হচ্ছি, আল্লাহ আমাকে সুস্থ করছেন, চেষ্টা করব আবারও আগের মতো আপনাদেরকে সময় দেওয়ার জন্য। এই জায়গাটা হচ্ছে আমার শখের একটা জায়গা, অনেক কষ্ট করে এই চ্যানেলটাকে আমি দাঁড় করিয়েছি, তাই এটা থেকে আমি কিছু পাই বা না পাই, কিন্তু এই জায়গাটাকে ছেড়ে যেতে আমার কেন জানি এত বেশি কষ্ট হচ্ছে যা বলার বাইরে। তো তার জন্য দেখা যায় যে আমি ছাড়তেও পারছি না, আবার এটাকে টানা ধরতেও পারছি না, যেহেতু এখন বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত আছি। অলরেডি আমি যখন ভয়েস দিতে বসেছি বাবুকে ঘুম পাড়িয়ে বসেছি, কিন্তু আমার কানে বারবার কিন্তু বাবুর শব্দ আসছিল যে বাবু ঘুম থেকে উঠে পড়েছে। তো কিছু করার নেই, দুই বাচ্চার মা হয়েছি, ছোট একটা বাচ্চা তো এখন একটু কাজের মাঝে এটা সেটা করবেই। আগে যেভাবে নীরবে কাজ করতে পেরেছি এখন কিন্তু আর ওইভাবে পারবো না। তো এখানে এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমি পিঠাটা করে ফেলেছি। আর এটা ছিল সকালবেলা সিন। তো মোটামুটি খাওয়া দাওয়া করে বের হয়ে পড়েছি। আর যখন বাসা থেকে বের হয়েছিলাম তখন আসলে ভিডিও করার মোড ছিল না। বিদায়বেলাটা আমি খুব একটা কারোর সাথে শেয়ার করি না। যখন আমি আমার আপুদের থেকে চলে আসি কিংবা মায়ের থেকে চলে আসি তখন কিন্তু আপনারা খেয়াল করবেন আমি কখনোই ভিডিও করি না, কেননা তখন আমি ভিডিও করার মোডেই থাকি না, খুব খারাপ সময় যায় তখন আমার। তো যখন আমি আমার বাসা থেকে বের হচ্ছিলাম তখনও আমার সেম অবস্থা হয়েছিল, খুব খারাপ লাগছিল, সবাইকে রেখে আসছি। আর মনের মধ্যে অনেক উল্টাপাল্টা চিন্তা তো আছেই, যেটা আমাদের মেয়েদের থাকে, তো আমারও সেটাই ছিল। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে সুন্দরভাবে ফিরে এসে আবারও আপনাদের মাঝে যে ভয়েস দিচ্ছি সেটাই আমার জন্য অনেক। তো ভয়েস দিতে পারা, আসলে তখন ভিডিওগুলো করছিলাম আর ভাবছিলাম আদৌ এগুলো আমি শিওর সরি শেয়ার করতে পারবো কি না। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে সুন্দরভাবে সব কিছু হয়েছে, তো তাই আপনাদের মাঝে সব কিছু সুন্দরভাবে শেয়ার করছি। তো এটা হচ্ছে আমি যখন হসপিটালে যাচ্ছিলাম তখন আয়না বাবার অফিস থেকে গাড়ি পাঠিয়েছেন, ভাইয়ারা এসেছিলেন এদিকে। তো ভাইয়ারা বলছেন ওনারা যেহেতু এসেছেন ওনারা আমাদেরকে নিয়ে যাবেন। তো আমার কিছু টেস্ট করা দরকার ছিল, ভর্তি হতে হবে বারোটায়, কিন্তু আমি দশটা থেকে সাড়ে দশটার মধ্যে বাসা থেকে বের হয়ে যাই, আমার কিছু টেস্ট করতে হবে সেটার জন্য। তো বের হয়ে পড়েছি, তার জন্য আগে আগে আমি, আয়নের বাবা আর আয়ান। আমার পাশে যেহেতু স্কুল আর আমি বয়স দিতে বসেছি স্কুল টাইমে, তো দেখা যায় যে আমি যতই নীরবে কথা বলতে যাই না কেন আউট ভয়েসগুলো আসবেই, অনেক চিল্লাচিল্লি, স্কুল মানেই চিল্লাচিল্লি, আপনারা সেটা ভালো করেই জানেন। তো বাইরের ভয়েসগুলো প্লিজ সবাই একটু ইগনোর করে যাবেন। আর আমি চেষ্টা করছি যতটা মেকআপ করার আর কি। তো এই তো আমি রওনা হয়েছি আল্লাহর নাম নিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন আমি রাস্তায় অলরেডি অনেকটা চলে এসেছি, আর চেনা রাস্তা, তো সব মিলিয়েই তো হসপিটালের সামনে অলরেডি চলে এসেছি। আর তখন মনের মধ্যে খুব চিন্তা হচ্ছিল আমার ছেলে, বিশেষ করে সত্যি কথা বলতে আয়নকে নিয়ে অনেক বেশি চিন্তা হচ্ছিল। আর আয়না বাবার মুখের দিকে তাকালেই তো বোঝা যায় যে উনি তো আমার থেকেও বেশি চিন্তিত, আপনারা দেখে বুঝতে পেরেছেন। আর এই তো এখানে আসার পর আমাকে কি কি দেওয়া হয়েছে সেটা আয়ান একটু খুলে খুলে দেখছিল। আসলে ও তো বাচ্চা মানুষ, ওর জন্য এগুলো সবই নতুন। তো এখানে এই তো আমার জন্য যা যা দেওয়া হয়েছে সব কিছুই আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। তো হসপিটালটা আমার বাসা থেকে বেশি দূরে না, আমার বাসার কাছাকাছি, আসতে পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগে। তো তার জন্য খুব একটা সমস্যা হয়নি, সবাই যখন তখন আসতে পেরেছে, আবার চলেও গিয়েছে, এরকম একটা অবস্থা ছিল। হসপিটালে সব কিছুই আমার কাছে অনেক ভালো লেগেছে, পরিষ্কার সব কিছুই ভালো লাগে। আসলে দেখা যায় যে অনেক হসপিটালে গেলে ওদের ব্যবহার কিংবা অপরিষ্কার সব কিছু মিলিয়ে ভালো লাগে না, তবে এই হসপিটালে সবার ব্যবহার, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে। তো রুমটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা রুম ছিল, খুব ভালোভাবেই থাকতে পেরেছি। আসলে এখন যেহেতু শীত আর গরমের মধ্যে সময়টা যাচ্ছে, তাই মনে হচ্ছে সবার বাসায় কম বেশি ঠান্ডা লাগছে। তো আমার বাসায় এরকম অবস্থা। আমি যখন কথা বলছিলাম বারবার কিন্তু আমার গলা বন্ধ হয়ে যাচ্ছিল, কিন্তু তাও কিন্তু আমি কথা বলার চেষ্টা করছিলাম, এমন একটা অবস্থা। তো এই তো আমি আমার যে হসপিটালে কেবিনটা নেওয়া হয়েছিল সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করছি। এখানকার সব নার্স, ডাক্তার সবাই অনেক ভালো, সবার ব্যবহার আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি কিন্তু শুরু থেকে এই হসপিটালেই ডাক্তার দেখিয়েছি, প্লাস এখানেই হচ্ছে আমার সিজার হয়েছে। তো অনেকেই জানতে চাইবেন যে আমার সিজার হয়েছে নাকি নর্মাল ডেলিভারি। তো আমার আগেরটা যেহেতু সিজার, এবারও আমার সিজারই হয়েছে, তো তার জন্য বলে দিলাম যাতে এই কমেন্টটা না আসে।
আসলে আমার ভিডিওগুলো যেহেতু আমি নিজেই করি, তেমনভাবে কেউ করে না আর করতেও পারে না আমার মতো করে, যে যেভাবেই করুক না কেন আমি কিন্তু ভুল ধরেই বসি যে না, এটা এভাবে হওয়া দরকার ছিল না, এটা এভাবে হলে হতো, এটা সুন্দর হয়নি, <laughs> এভাবে আমি সবার ভুল ধরতে থাকি। আর মনে হয় যে সত্যি সত্যি আমার মতো করে সবার হয়ও না, তো আমি আমার মতো করে কাজ করতে করতে দেখা যায় যে আমার অভ্যেস হয়ে গেছে, তো তার জন্য দেখা যায় যে অনেকগুলো সময় আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি, তবে যতটুকু আমি ছিলাম আমার মতো করে করেছি এই আর কি। তো এই তো এখানে আস্তে আস্তে করে এক এক ধাপ করে আমি এগিয়ে যাচ্ছিলাম। আমার টেনশনের কাজ ছিল এখানে প্রথমে ক্যানালা ফিট করা, তো সেটা অলরেডি হয়েছে। তারপর তো আরও আরও কিছু ধাপ আছে, সেটা আপনারা যারা মহিলারা মা হয়েছেন, সিজার হয়েছে, আপনারা অবশ্যই জানেন। তো সব মিলিয়ে আসলে অনেক কষ্টের একটা সময় ছিল তখন। তো চেয়েছিলাম যে কিছুটা সময় তুলে ধরার জন্য, পরে এটা দিয়ে আমি আবার আমার স্মৃতি প্রচারণ করতে পারবো, তো তার জন্য আসলে একটু একটু করে তুলে ধরা। তো এখানে এই তো অনেকটা সময় চলে গেছে, আর এখন আমাকে নিয়ে যাচ্ছে সেই কঠিন একটা পথে। তো ছেলেটাকে মুছে দিচ্ছিলাম, আর তখন বারবার গলাটা ভারী হয়ে যাচ্ছিল। তবে আমি আমার দিক থেকে অনেকটা স্ট্রং থাকার চেষ্টা করছি যে না, কান্নাও করব না, খারাপ কোনো কিছু চিন্তাও করব না। তো বাসায় সবাই চলে এসেছে, ভাইয়া, আপু, মা, আমার সকল ভালোবাসার মানুষগুলো এসে পড়েছে। তো সবার থেকে বিদায় নিয়ে আমি চলে যাচ্ছি। বারবার শুধু আমার ছেলের কথাটাই মনে হচ্ছিল। সত্যি কথা বলতে আসলে সেকেন্ডবার মা হওয়াটার সময় সবচেয়ে বেশি আমার মনে হয় যেন নিজের প্রথম বাচ্চাটাকে দূরে রাখার যে একটা কষ্ট, সেটা আমরা সব মারাই একটু হলেও ফিল করি। তো আমার দিক থেকে সবাইকে ছেড়ে যাচ্ছিলাম, সেটা আমার খারাপ লাগেনি, কিন্তু আমার বড় সন্তানের জন্য আমার বারবার টেনশন হচ্ছিল। যাই হোক, এখন ওই সময়গুলো আমি পার করেছি। ওই সময়গুলো এখনও দেখলে কিংবা মনে করলে আমার খুবই খারাপ লাগে। তো আমি কিন্তু যখন ওটিতে চলে যাই তখনও বারবার ভাবছিলাম আয়ানের কথা, যে ওর প্রবলেমগুলো সবাই বুঝতে পারবে কি না, ওর খিদে লাগলে সবাই বুঝতে পারবে কি না। আসলে ওই বিষয়গুলো কারোর সাথে তেমনভাবে শেয়ার করতে পারে না, তো তার জন্য দেখা যায় যে এই বিষয়গুলো নিয়ে আমি অনেক বেশি টেনশন করেছিলাম। আমি কিন্তু ওটি থেকে আবারও যখন আমাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাচ্ছেন, কিছুক্ষণ তো অবজারভেশনে রাখেন, তো তারপরেও কিন্তু আমি এক ফাঁক বের হয়েছি শুধু এটা বলার জন্য যে আয়ানকে গ্যাসের ওষুধ খাওয়ানোর জন্য। আসলে আমি দেখেছি আজকে সারাদিন ও অনেক বাজে খাবার খেয়েছে, তো তার জন্য ওকে একটু গ্যাসের ওষুধ খাওয়ানোটা দরকার, না হলে ও বমি করবে, আর বমি করলে ও অনেক বেশি ভয় পায়।
কেননা ও নাকে মুখে বমি করে। তো এই সময় কিন্তু আমি এটাই বলে তারপর আমি চলে যাচ্ছিলাম সবাইকে। তো সবাই এখানে অপেক্ষা করছিল, আর তারপর তো আর তেমন কেউ ভিডিও করতে পারেনি, মারা সবাই কান্না করছিল, টেনশন করছিল। আর মাশাআল্লাহ করে অলরেডি তারপরের দিন সকালবেলায় যখন আমি একটু সুস্থ হই, তারপর আমি তো আমার ছোটো মিয়াকে এখানে রোদে শুকাতে দিয়েছি। তো ছোটো মিয়া রোদে শুয়ে শুয়ে একটু এদিক সেদিক দেখছে, আর আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে লম্বা কিছু সময় চলে গেছে যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। অসুস্থ ছিলাম, তাই ফোন কোথায়, ভিডিও করব, এগুলো কিছুই মাথায় ছিল না। এটা আপনারা অনেকেই বুঝতে পারছেন যে তখন কেমন অবস্থা থাকে, তো তার জন্য আর তখন ভিডিও করা হয়নি। পরের দিন সকালবেলায় আমি ভিডিও করেছি। আমার সিজার হয়েছিল সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে, তো তার জন্য পুরো রাতটা তো ওইভাবে কেটেছে। তো আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।